সুপ্রিয় দর্শক শ্রোতা, এটি একটি বট গাছ যাকে বলা হয় Ficus benghalensis বা বাংলার বট। নতুনরা যারা বনসাই শিল্পের প্রতি আকৃষ্ট তাদের পছন্দের তালিকায় প্রথমেই থাকে বটগাছ। বনসাই বলতে তারা কল্পনা করেন নদীর তীরে অথবা রাস্তার মোড়ে কোনো এক বিশাল বটগাছ যার চারিদিকে ঝুড়ি নেমে গেছে, এবং মনে মনে ভাবেন একটি বটগাছের চারা এনে লাগিয়ে সেই কল্পনার বটগাছ তৈরি করবেন। প্রথম প্রথম আমারও তাই মনে হয়েছিল। তাই বটগাছের চারা এনে লাগিয়ে চার পাঁচ বছর চেষ্টা করেও সেই কল্পনার বটগাছ তৈরি করে উঠতে পারিনি। আগে একটি বিষয় ভুল জানতাম। আগে মনে করতাম বটগাছের যেহেতু বড় পাতা, তাই অল্প খাদ্য দিয়ে ছোট পটে বসালে পাতা ছোট হয়ে যাবে। কিন্তু অনেক পরে বুঝলাম এভাবে দশ বছরেও শেপে আনা যাবে না, কারণ খাদ্য ঘাটতি থাকলে বটগাছ কখনোই পর্যাপ্ত ডাল ছাড়ে না, আবার ডালগুলো ডাইব্যাক করে। আমি কিছু টিপস দিচ্ছি যেগুলো ফলো করলে আপনি অল্প সময়ের মধ্যে বটগাছের একটি বনসাই তৈরি করতে পারেন। বটের চারা সংগ্রহের পর প্রথমেই কাজ হবে মাটিতে প্রচুর পরিমাণে খাদ্য, যেমন গোবর সার, পাতা পচা, সরিষার খোল, ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো ইত্যাদি মেশাতে হবে এবং যতটা সম্ভব বড় পটে দিতে হবে, যেখানে কমপক্ষে দশ পনেরো কেজি মাটি ধরে। এভাবে তিন চার বছরে ডালপালা তৈরি করে শেপ দিয়ে নিয়ে তারপর আস্তে আস্তে ছোট পটে আনতে হবে এবং যত বয়স হবে প্রুনিং করতে করতে পাতা এমনিতেই ছোট হয়ে আসবে। আর বটগাছের ঝুড়ি নামানো নিয়ে অনেকে ব্যস্ত হয়ে পড়েন। আসলে প্রকৃতিগতভাবে এমনিতেই বটগাছের ঝুড়ি নামে, যত বয়স হবে তত আস্তে আস্তে ঝুড়ি নামবে। আমার এই গাছটির বয়স সাত আট বছর হবে। এটি তিন বছর আগের ভিডিও, এর আগের কাজগুলোর ভিডিও নেই। তবে মনে আছে পাঁচ বছর আগে একটি বট বনসাই প্রুনিং করার সময় দুই কাণ্ড বিশিষ্ট একটি ডাল পেয়েছিলাম, সেটি লাগিয়ে দিয়েছিলাম। তারপর বেশ কয়েকবার পটিং, রিপটিং এবং কাটছাট করে এই অবস্থায় এনেছি। এবার এটাকে প্রুনিং করব। আসলে বটগাছের প্রধান সমস্যা এর পর্যাপ্ত ডালপালা পাওয়া যায় না। যেখানে কাটা হয় সেখান থেকেই দুটি বা একটি ডাল বের হয়। তবে অনেকদিন পর বুঝতে পেরেছি বটগাছের ডাল একেবারে পরিপক্ক না হলে কাটা যাবে না। দেখুন এই ডালগুলো অনেক পুষ্ট হয়েছে, তাই এবার প্রুনিং করব। এবং মনে রাখতে হবে প্রুনিংয়ের আগে পর্যাপ্ত খাদ্য দিতে হবে, নইলে পর্যাপ্ত ডাল গজাবে না। আমি দুই দিন আগে এটাকে প্রচুর খাদ্য দিয়ে রিপোর্টিং করেছিলাম।
প্রুনিংয়ের সময় ডাল বেশি বড় রাখা যাবে না, কারণ বটগাছের ডালের আগা থেকেই সব সময় কুশি বের হয়। তাই আপনি যে জায়গায় কুশি চান ঠিক সেখানে একটি চোখ রেখে তার সামান্য একটু উপরে কাটবেন। এটি আট মাস পরের অবস্থা। লক্ষ্য করে থাকবেন সামনের দিকটায় বেশ ভালো ডালপালা গজিয়েছে, কিন্তু এর পেছনের দিকটা একেবারে ফাঁকা রয়ে গেছে। অর্থাৎ এর ব্যাক ব্রাঞ্চ, যাকে বনসাইয়ের ভাষায় ডেপথ বলা হয়, সেটা তৈরি হয়নি। এখানে একটা ব্রাঞ্চ তৈরি হলে বেশ ভালো হতো। তাই আমার মাথায় একটা আইডিয়া এলো, এখানে একটা ব্রাঞ্চ গ্রাফটিং করব। দুই বছর আগে একটি চারা লাগিয়েছিলাম একটি প্লাস্টিক বোতল কেটে। এটি সেই চারা, এটাকে গ্রাফটিং করে দিলাম এবং বেশ কিছুদিন আগে গ্রাফটিংয়ের ভিডিওটিও দিয়েছিলাম। যারা দেখেননি তারা উপরের আই বাটনে ক্লিক করে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে দেখে নিতে পারেন। গ্রাফটিংয়ের দুই মাস পর দেখুন জোড়াটা বেশ লেগে গিয়েছিল, কিন্তু আমি কাটতে গিয়ে একটা ভুল করে বসেছিলাম। প্রথমে অ্যান্টি কাটার দিয়ে কাটতে গিয়ে জোড়াটা নড়ে গিয়েছিল, ফলে গ্রাফটিংটা আর বাঁচাতে পারিনি। কিন্তু আমি তো নাছোড়বান্দা, বনসাইয়ের নান্দনিকতার বিষয়ে আমি মোটেই ছাড় দিতে রাজি নই। প্রয়োজনে গাছের গোড়া থেকে কেটে আবার নতুন করে তৈরি করি। তাই এক মাস পর সিদ্ধান্ত নিলাম এখান থেকে কেটে ফেলব, তাহলে এখান থেকে নিশ্চয় দু একটি ডাল গজাবে। এবং পরক্ষণেই সিদ্ধান্ত নিলাম এখানে যদি কলম করি তাহলে উপরের অংশ দিয়ে আরেকটি বনসাই তৈরি করা যাবে। তাই কলম করে নিলাম। কলম তৈরির ভিডিও আছে, সেটিও উপরের আই বাটনে ক্লিক করে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। এরপর প্রায় দেড় বছর চলে গেছে। কলমটি কেটে নেওয়ার পর পরিকল্পনা মাফিক ডালও বেরিয়েছে, তবে বেশি নয়, এই একটি ডালই বের হয়েছিল। তাই রাগ করে আর ভিডিওই করিনি। যা হোক, ডালগুলো বেশ পরিপক্ক হয়েছে। এবার ফাইনালি প্রুনিং করে বনসাই পটে বসাবো। প্রথমে আগাগুলো কেটে ফাঁকা করে নিই। এবার ডালগুলো আবার ছেঁটে দিব।
এবার গাছটি তুলে নিব। এবার মাটিগুলো ঝরিয়ে নেব। শেকড়গুলো অনেক মোটা হয়ে গেছে। আরও মাটি ঝরাতে হবে। মনে রাখবেন, আমি যদি সমস্ত মাটি ধুয়ে ফেলে দিই তাতেও কোনো সমস্যা হবে না, কারণ এটি ফাইকাস প্রজাতির গাছ। ফাইকাসের এটি একটি সুবিধা। নিচের শেকড়গুলো এমনভাবে কাটতে হবে যেন বনসাই পটের গভীরতা থেকে অনেকটা পাতলা হয়। অর্থাৎ বনসাই পটের গভীরতা যদি তিন চার ইঞ্চি হয় তবে দেড় দুই ইঞ্চি পাতলা করে মাটি রাখতে হবে। আমি এই পটটা সিলেক্ট করেছি, যেহেতু ব্রুম স্টাইল গাছ তাই রাউন্ড পটেই বেশি ভালো লাগবে। টবের ছিদ্রে নেট দিলাম। এখানে মাটি তৈরি করে নিয়েছি। স্বাভাবিকভাবে বনসাইয়ের জন্য যে মাটি তৈরি করি সেভাবেই তৈরি করা হয়েছে। এবার প্রথমে টবের তলায় এক স্তর মাটি দিয়ে দিব। এবার গাছটি বসিয়ে দেখব। আরও কিছু মাটি দিতে হবে, নইলে সারফেস রুটগুলো ঢেকে যাবে। তবে গাছ বসানোর সময় সামনে গিয়ে লক্ষ্য রাখতে হয় কোনো দিকে ঘোরানো বা হেলানোর প্রয়োজন আছে কিনা। এই দিকটা একটু ঘুরিয়ে দিতে হবে। এই ডালটা নিচের দিকে নামিয়ে দিতে হবে। এখন যদি তার দিয়ে টেনে দিই তবে সেটি দুর্বল হয়ে যাবে এবং ঠিকমতো কুশি দেবে না। ভালোভাবে কুশিগুলো বের হলে পরে নামিয়ে দেব। তবে এই সাইডে একটু চেড়ে দিলেও অনেকটা কভার হয়ে যাবে।
এবার মাটি দিব। মাটিগুলো ভালোভাবে ঠেসে দিতে হবে। শেকড়গুলো ঢেকে গেছে, বের করে দিতে হবে। পরবর্তীতে পানি দিলেও এই শেকড়গুলো আস্তে আস্তে বের হয়ে আসবে। এই ডালগুলো একটু বড় মনে হচ্ছে, তাই আরেকটু করে ছেঁটে দিব, নইলে আগা থেকেই কুশি বের হয়ে নিচের দিকে আর কোনো ডাল থাকবে না। এবার পানি দিয়ে সম্পূর্ণ রোদে রাখবো। মনে রাখবেন, বটগাছ প্রুনিংয়ের পর সম্পূর্ণ রোদে রাখতে হবে, ছায়াতে রাখলে ঠিকমতো কুশি বের হবে না। এটি বিশ দিন পর দেখুন বেশ কুশি বের হয়েছে, একেবারে লাল হয়ে বের হয়েছে। তবে যেটা আশঙ্কা করেছিলাম, এই ডালের একেবারে আগা থেকে কুশি বেরিয়েছে, নিচের দিকে তেমন পায়নি। নিচের দিকে দুই একটি বের হলে ভালো হতো। যা হোক, পরবর্তীতে চেষ্টা করব। এই ডালটি এবার নিচের দিকে নামিয়ে দিব। তারের নিচে রাবারের একটি টিউব কেটে দিলাম যাতে দাগ বসে না যায়। এটি আরও এক সপ্তাহ পর পাতাগুলো আস্তে আস্তে সবুজ রং ধারণ করছে। এবং এটি সর্বশেষ অর্থাৎ বর্তমান অবস্থা। দু একটি ডাল ছেঁটে ফেলে দিব, খুব বেশি প্রয়োজন নাই, কারণ বেশি ডাল বের হয়নি। সামনে আরও কিছু কাজ বাকি আছে, সেটা হলো এর পাতা ছোট করতে হবে। কয়েকবার প্রুনিং করলেই পাতা ছোট হয়ে ঘন হয়ে যাবে। এছাড়া আরও দু একটি জায়গা থেকে ঝুড়ি নামাতে পারলে ভালো হয়। আগামীতে কিভাবে ঝুড়ি নামানো যায় এ সংক্রান্ত একটি ভিডিও দেওয়ার প্রত্যাশা আছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো আমার কাজ। আমার কাজগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়া লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনার কোনো জিজ্ঞাসা বা মতামত থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, সেখানে আপনার গাছের ছবি বা ভিডিও দিতে পারেন। আমি সাধ্যমতো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সবাইকে শুভেচ্ছা, ভালো থাকুন।